হেই গাইস, আশা করি সবাই ভালো আছেন। Back to my YouTube channel and Facebook page. সকল ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমরা ফানি ভিডিও করি, আপনারা তো সবাই জানেনই। আজকে আমরা সবাই ভিডিও করতে আসছিলাম আরকান্দির ভেতরে। যারা যারা আরকান্দি চেনেন, আমরা আরকান্দির ভেতরে ভিডিও করতে আসছিলাম। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের এদের সব, আমাদের সাথে যারা ভিডিও করে, আজকে সবাই এক জায়গায় হয়েছি। তোমরা কিছু বলবা নাকি ভাইরা?
আমরা ফানি ভিডিও করি, আপনারা সবাই জানেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য আমাদের সাপোর্ট করবেন।
আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক যে পেজটা আছে, সবাই <clears throat> ফেসবুক পেজটা সাপোর্ট ইয়ে দেবেন, ফলো করবেন। আমাদের ফেসবুক পেজের নাম সুমন ভাই বিনোদন এবং ইউটিউব চ্যানেলের নামও সুমন ভাই বিনোদন। সবাই আমাদের চ্যানেল এবং ফেসবুক যে পেজটি আছে সবাই সাপোর্ট করবেন। আর আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি এবং আমরা ভবিষ্যৎ পর্যন্ত এবং আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আপনাদেরকে উৎসাহ দেবো এবং আনন্দ দেবো। তো আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা পরবর্তীতে আপনাদের জন্য আরও ভালো ভালো কিছু উপহার দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।